হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম তিস্তা নদীতে। তিস্তা নদীতে দেখুন ভাঙন রোধে বস্তা ফেলতেছে, অনেক বড় বড় বস্তা ফেলতেছে। দেখুন এত অবস্থা খারাপ এই জায়গার যে ভেঙে ভেঙে পুরো গ্রামটি নিস্তেজ হয়ে যাচ্ছে। তাই আজকে সবাই বস্তা ফেলতেছে ভাঙন রোধ ঠেকাতে। সবাই দোয়া করবেন যেন তিস্তা নদীতে আর না ভাঙে। এই এলাকার দুস্থ মানুষ খুব অসহায় হয়ে পড়েছে। সবাই দেখুন কিভাবে কাজ করছে অতি দ্রুত। এখানে ভেঙে ভেঙে পুরো গ্রামটি পুরো শেষ হয়ে যাচ্ছে। সবাই দেখুন দর্শক, সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে আর না ভাঙে। এই এলাকার মানুষ খুবই বিপদে আছে। দেখুন পানির কি স্রোত, এখানে পানির স্রোতে কোনো কোনো সময় দেখব অনেকখানি জায়গা নিয়ে একবারে ভেঙে মাটির নিচে চলে যাচ্ছে, পানিতে তলিয়ে যাচ্ছে। সবাই তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।